এক ভয়ঙ্কর সন্ত্রাসীকে পুলিশ আদালতে নিয়ে যাচ্ছে। পুলিশ কল করে সব জানায় ফারিয়াকে। সে আদালতে অপেক্ষা করছে। পুলিশের গাড়ি দ্রুত ছুটে চলছে আদালতের দিকে। সন্ত্রাসীরা রাস্তায় অপেক্ষা করতে থাকে। পুলিশের গাড়ি দেখতে পেয়ে সন্ত্রাসীরা হামলা চালায়। ফারিয়া দেরি হচ্ছে দেখে দ্রুত বাইক নিয়ে ছুটে আসে এবং দেখতে পায় সন্ত্রাসীরা তাদের বসকে নিয়ে দ্রুত পুলিশের গাড়িতে পালিয়ে যাচ্ছে। ফারিয়া চলন্ত বাইক থেকে সঙ্গে সঙ্গে সন্ত্রাসীদের উপর গুলি চালায়। সন্ত্রাসীরাও গাড়ি থেকে পাল্টা গুলি চালাচ্ছে। হঠাৎ সন্ত্রাসীরা গাড়ি নিয়ে পাহাড়ি রাস্তা দিয়ে চলে যায়। কিছু দূরে গিয়ে সন্ত্রাসীরা রাস্তায় বোমা লাগিয়ে লুকিয়ে পড়ে পাহাড়ের আড়ালে। ফারিয়া বাইক নিয়ে দ্রুত পাহাড়ি রাস্তায় ঢুকে। সে কিছু বুঝার আগেই বিশাল বিস্ফোরণে চিটকে পড়ে। সন্ত্রাসীরা তাকে লক্ষ্য করে ফায়ার শুরু করে। আহত ফারিয়া নিজেকে কাভারে নিয়ে পাল্টা গুলি চালায়। সন্ত্রাসী বসের সাথীরা মাটিতে লুটিয়ে পড়ে। সন্ত্রাসী বসের সাথে ফারিয়ার তুমুল ফাইট হয়। এক পর্যায়ে ফারিয়া বসকে ঘায়েল করে মাটিতে ফেলে দেয়। কিন্তু এই সাহসী সেনাকে কেউ লাইক, সাবস্ক্রাইব করল না।